বলেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কোরিয়ান কিছু প্রোডাক্ট দেখাবো যেটা স্কিনের জন্য খুবই ভালো, যেহেতু সামার এখন আর স্কিনের 12টা বেজে যায় রোদে স্পেশালি। তো যাই হোক, এখানে ম্যাক্সিমাম সিরাম থাকবে, ক্রিমও থাকবে। হ্যাঁ ভাই দেখান, এখানে হিউজ কালেকশন আছে। আপনি যেটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। অনেক আপুরাই রিকোয়েস্ট করে যে কোরিয়ান আপনার অল আইটেমগুলো আপনি একটু দেখান, সেই জন্য আসলে এইভাবে রেখে আপনাদেরকে দেখাচ্ছি আর কি, নাহলে বোঝা যায় না।
যে এত আছে আমাদের কাছে।
একটু আপনারা ভালো করে আপনার স্ক্রিনশট দিয়ে নাহলে বা আপনার দেখে জুম করে করে দেখবেন যে এখানে কতগুলো আইটেম আছে, এবং তো হিউজ পরিমাণ, চাইলে আসলে সব প্রোডাক্ট দেখানো যায় না। তা আজকে সর্বপ্রথম আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হলো কজারেক্সের আইটেমগুলো। কজারেক্স বরাবরের মতো আমার দোকানে অনেক বেশি চলে, হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ। কারণ কি সবাই এখানে ভালো জিনিসটা পায়, এই জন্য হলো সবাই এখানে ছাড়া কেনে না। কারণ কি অনেক জায়গাতে দেখা যায় নিম্নমানের জিনিসগুলা কপি রেপ্লিকা প্রোডাক্ট সেল করে, সেই জন্য একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো রাজ cosmetics. আপনারা যখন কেনাকাটা করবেন অবশ্যই আমাদের কজারেক্সের আইটেমগুলো আপনারা এখান থেকে নেবেন। কারণ কি হলো অরিজিনাল ব্র্যান্ডের আইটেমগুলো আপনার সম্পূর্ণ আপনার আমদানিকারকের সিল থাকবে, স্ক্যান করার জন্য কিউআর কোড থাকবে। এই হলোগ্রামটা দেখে অবশ্যই কেনাকাটা করবেন এবং পিছনে আরেকটা আপনার স্ক্যানে কিউআর কোড দেওয়া থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টের এক্সপায়ার ডেট দেওয়া থাকবে, 2027 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া আছে। তো এটা হলো আপনার কজারেক্সের 92 স্নেল 92 ক্রিমটা। এটা দুইটা ক্রিম আছে, একটা হলো আপনার হ্যালোরনিক, একটা হলো 92। এটা হলো হ্যালোরনিক, এটা 92। এটা আপনার নিয়ে নিতে পারবেন 1450 করে, আর এটা নিতে পারবেন আপনার 1650 টাকা করে।
ওকে,
কেউ যদি বলেন যে ভাই আমার কাছে তো এত বাজেট নাই, সেই ক্ষেত্রে আপনি ছোট সাইজটা নিয়ে নিতে পারবেন। এটা হলো টিউবে ছোট সাইজটা আপনি নিয়ে নিতে পারবেন। এটা আপনি পেয়ে যাবেন হলো মাত্র 850 টাকা করে, 850 করে এটা পেয়ে যাবেন।
850।
এটা হলো টিউবের মধ্যে থাকে, আপনি দেখাই দিচ্ছি, টিউবে থাকবে আপনার। এটা হলো আপু, এটা হলো 50 গ্রাম,
আরেকটা জিনিস দেখাই, এটা যদি আপনারা ব্র্যান্ডেড থেকে কিনেন তাহলে কিন্তু দেখুন গায়ের রেটে কিনতে হবে,
এটা হলো আপু, এটা হলো আপনার 50 গ্রাম, এটা হলো 100 গ্রাম করে আর কি আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
গায়ের রেটে কিন্তু দাম বেশি।
এরপরে আপনি কি নিবেন, আপনার হলো এই কোম্পানির আপনার সিরামটা অবশ্যই ইউজ করে সবাই।
কোজারেক্সের সিরাম।
এই সিরামটা হলো বিগ সাইজটা, বড় সাইজ 100 মিলি করে, আর এটা হলো ছোট সাইজ, ছোট 30 মিলি করে, 30 মিলি করে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো 1450 করে নিয়ে নিতে পারবেন। প্রাইস অনেক বেশি থাকে, তো ডিসকাউন্ট অফার সবসময় আমাদের থাকে, সেটা আপনি মাত্র 1450 করে পাবেন এবং 100% গ্যারান্টি সহ। আমি বারবার বলে দিচ্ছি, অবশ্যই এই সিলটা দেখে কিনবেন, এই স্টিকার দেখে কিনবেন, তাহলে আপনি ভালো জিনিসটা একদম পেয়ে যাবেন। আর এটা হলো আপনার ছোট সাইজটা, এটা নিতে পারবেন আপনি 650 টাকা, এটা পেয়ে যাবেন 1450 টাকা করে আপনার নিয়ে নিতে পারবেন।
ওকে,
এরপরে আপনি নিতে পারবেন হলো এটা হলো টোনারটা। যেমন আপনার এখানে দেখেন আপনি একটু টোনারগুলো দেখাই দিচ্ছি এখানে, এই যে টোনারগুলো, এখানে টোনার হলো আপনার একটা হলো অ্যালকোহল ফ্রি টোনার, আর এটা হলো আপনার দেখেন এই টোনারটা, এটা ছোট সাইজও আছে, বড় সাইজের টোনারও আছে।
বিভিন্ন ধরনের টোনার আছে।
এটা আপনারা নিতে পারবেন হলো এটা আপনারা নিয়ে নিতে পারবেন 1450, আর ছোটোটা নিয়ে নিতে পারবেন 550 টাকা করে।
550,
ছোট বড় দুইটা সাইজে আছে, যার যেভাবে বাজেট আছে সে সেভাবে নিতে পারবেন। তারপরে হলো ফেস ওয়াশটা, এই যে ফেস ওয়াশগুলো আপনি দেখেন নিউ, একদম নিউ, আপনার পুরো প্যাকেজিং করা থাকবে এই ফেস ওয়াশটা। এটা হলো আপনার নিয়ে নিতে পারবেন 950 টাকা করে, মাত্র 950 করে কজারেক্সের ফেস ওয়াশ।
950 করে।
আর এই যে আরেকটা ফেস ওয়াশ গুড মর্নিং, এটা নিয়ে নিতে পারবেন 900 টাকা করে, 900 করে নিতে পারবেন। তারপর যদি রাইস ফেস ওয়াশটা নেন, এটা 850 টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে হলো আপনি নিতে পারবেন হলো এখানে সানস্ক্রিনগুলো, কজারেক্সের কিন্তু তিনটা সানস্ক্রিন আছে, 2 3, তিনটা সানস্ক্রিন, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। এগুলা 1450 টাকা করে নিতে পারবেন। আর এটা নিতে পারবেন আপনি 1050 টাকা করে, মাত্র 1050 করে নিয়ে নিতে পারবেন।
ওকে,
আর কজারেক্সের এরপরে হলো আরও অনেক আইটেম আছে, যেমন বিশেষ করে এই যে এখানে যে কোনো আইটেমের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন এখানে।
ওদিকে স্ক্রিনশট দিতে পারেন বা আপনাদের যেটা পছন্দ।
আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন সবগুলো আইটেম আমরা ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগে। এই যে প্যাকেট ক্লিনজারটা আপনার স্নেলের আপনার ক্লিনজার, জেল ক্লিনজারটা, এটা নিতে পারবেন আপনি মাত্র হলো 1050 টাকা করে নিতে পারবেন।
ওকে,
আর এটার কথা কি বলবো, গ্লুটাথিয়ন ক্রিমটা, এটা তো প্রচুর পরিমাণ বিক্রি হয় বর্তমানে। আপনারা অবশ্যই এই সিল দেখে কিনবেন, যেখান থেকে কিনেন এই সিলটা দেখে কিনবেন। একদম ব্র্যান্ডেডটা মাত্র 750 টাকা করে আপনারা পেয়ে যাবেন, 750 টাকা করে আপনারা এটা পেয়ে যাবেন। এতটুকু ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট একেবারে এই যে উপরে সিল করা থাকবে আপনার, মাত্র 750 টাকা করে পেয়ে যাবেন।
750।
রাজ কসমেটিক হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি যদি ভালো জিনিস নিতে চান, পেতে চান, অবশ্যই রাজ কসমেটিকে আপনাকে আসতে হবে, কারণ 100% গ্যারান্টি দিয়ে আমি প্রোডাক্ট সেল করি। 100% অথেন্টিক প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এখানে গ্লুটাথিয়ন ক্রিমটা খুবই ভালো, সবচেয়ে বেশি চলে। এরপরে আপনি নিতে পারবেন হলো বিউটি অফ জোসেনের প্রোডাক্টগুলো, বিউটি অফ জোসেন, বিউটি অফ জোসেনের সানস্ক্রিন, বিউটি অফ জোসেনের সিরামগুলো আছে, সবগুলো আপনি পেয়ে যাবেন। বিউটি অফ জোসেনের serum, sunscreen, cream, face wash সবগুলো আপনার এখানে আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে হলো আপনি নিতে পারবেন এক্সেস ওয়াই প্রোডাক্টগুলো, এক্সেস ওয়াই আছে, এক্সেস ওয়াই টোনার আছে, এক্সেস ওয়াই ক্রিম আছে।
কোরিয়ান অনেক প্রোডাক্ট এখানে আছে।
হ্যাঁ, কোরিয়ান সব, যেমন এক্সেস ওয়াই ক্রিমটা এখানে আছে, তারপরে টিউবের সিরামটা সব কিছু এখানে পেয়ে যাবেন। এরপরে হ্যাঁ মিলিমাইস্টের আছে, তারপরে হলো আপনার ডার্মাকোর প্রোডাক্টগুলো আছে। আর আপনি নিতে পারবেন স্যান্ডেলা প্রোডাক্টগুলো। স্যান্ডেলার এখানে অনেকগুলো আইটেম আছে, আপনি নিয়ে নিতে পারবেন। এই যে স্যান্ডেলা সিরাম আছে, ক্রিম আছে, ফেস ওয়াশ আছে, তারপরে হলো আপনার ক্লিনজিং অয়েলটা আছে, এগুলা নিয়ে নিতে পারবেন। সরি, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই নাই, এটা হলো আপনার হলো কজারেক্সের আপনার ক্লিনজিং অয়েল, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো 1750 টাকা করে নিয়ে নিতে পারবেন, 1750 টাকা করে।
1750। ওকে, তো যার যেটা মনে হয় নিতে চাচ্ছেন।
তারপরে হলো যার যেটা মন চায় সেটা নিতে পারবেন। এরপরে আপনার রাইসের প্রোডাক্টগুলো নিতে পারবেন, রাইস টোনার, রাইস ক্রিম, রাইসের লোশন, এই যে তিনটা জিনিস কম্বো করে আপনারা নিয়ে নিতে পারবেন। অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট যদি আপনি নিতে চান, কোরিয়ান ভালো বেস্ট প্রোডাক্টগুলো, তাহলে নিতে পারবেন। এটা কোরিয়ান, অবশ্যই আপনি অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনতে হবে। প্রোডাক্ট তো অ্যাভেলেবেল পাওয়া যায় সবার কাছে, ভালো জিনিস সবার কাছে থাকে না, সেটা মনে রাখবেন। সেই জন্য আপনাকে অবশ্যই ভালো জিনিসটা কিনতে হবে। এরপরে ক্যানেলের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, ক্যানেলের ফেস ওয়াশ, ক্যানেলের ক্রিমগুলা, ক্যানেলের সিরামগুলা আপনি সবগুলা এখানে পেয়ে যাবেন।
ক্যানেলের, এই যে ক্যানেলের প্রোডাক্টগুলা, এই যে ক্যানেলের সিরামগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। সবগুলো আইটেম এখানে পেয়ে যাবেন। আমি আসলে চাইলে সবগুলো একত্রে দেখাতে পারি না, এই জন্য হলো আপনাকে কিছু কিছু দেখাচ্ছি, আপনারা এগুলা হলো দেখে দেখে নিয়ে নেবেন। আর আপনারা যদি যে কোনো কিছু লাগে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো, সুন্দর মতো আপনাদেরকে দিয়ে দেবো। আপনার যে কোনো আইটেম, ডার্মাকোর প্রোডাক্ট আছে, ডার্মাকো সানস্ক্রিনগুলো আছে, তারপরে MNS serum আছে, তারপরে ডাবো কোম্পানির অল আইটেম আছে, তারপরে সামবাই মির প্রোডাক্টগুলো এখানে আছে, এগুলো সব নিতে পারবেন। সামবাই মির, আপনার স্নেল তুসিকা, তারপরে HBH এর প্রোডাক্টগুলো আপনি নিয়ে নিতে পারবেন। এরপরে হলো আপনার ডাবো কোম্পানির কোরিয়ান সব আইটেম পেয়ে যাবেন এখানে। তারপরে আপনি এই আইটেমগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন, যেমন অল ইন ওয়ান ক্রিমটাও প্রচুর পরিমাণ বিক্রি হয়, এটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। সব আইটেম এখানে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই আমার শপে আসবেন, ভিজিট করবেন। আপনি দেখলে এখানে নাই কোনো শব্দ নাই, এত আইটেম আমার শপে ইনশাল্লাহ। আপনার সব ব্র্যান্ডের আইটেম ছাড়া আমি বিক্রি করি না।
হিউজ কালেকশন আছে।
রাজ কসমেটিক বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই যে বডি ওয়াশ দেখেন, নাই কোনো শব্দ নাই, এত পরিমাণ বডি ওয়াশ এখানে কোথাও আপনি এতগুলা বডি ওয়াশ একত্রে পাবেন না। তো যে যেখান থেকে আমার প্রোডাক্ট দেখতেছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং আপনার যা লাগে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ব্যবস্থা করব। আপনি পেয়ে যাবেন 2 দিনের মধ্যে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এটা হচ্ছে রাজ cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, J59 আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
ভালো না, ভালো থাকলে মানুষ মার্কেটে, আর খারাপ থাকলে যায় এই যে কি।
ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।